রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতাপতয়ে নমঃ। অতুলিত বলধামা হেমশৈলাবদেহं ধনজবনকৃষাণं জ্ঞানীন আগ্রগণ্যं সকলগুণনিধান বানরাণামধীশं রঘুপতি প্রিয়ভক্ত্যাं বাদয়াतं নমামি। নমস্কার, জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আজকের এই ভিডিওটি খুব স্পেশাল হতে চলেছে আপনাদের জন্য। আপনারা যারা দীর্ঘদিন আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত নিশ্চয়ই জানেন যে আমরা প্রত্যেকটি বার ব্রত উপবাস এবং বিশেষ বিশেষ ব্রতগুলি নির্দিষ্ট সময় আপনাদের জন্যে শাস্ত্রসম্মতভাবে উপস্থাপন করে থাকি। আজকে হনুমান জয়ন্তী দু হাজার চব্বিশ। প্রথমেই বলে রাখি, এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনারা মন দিয়ে দেখুন, এতে অনেক ইনফরমেশন আপনারা পাবেন। যারা অত্যন্ত কষ্টের মধ্যে আছেন, বিশেষ বিশেষ কিছু পরিস্থিতিতে, অনেকে সাড়ে সাতি ইত্যাদি ইত্যাদি সমস্ত সংযোগ চলছে, সমস্ত এই সমস্ত কর্মের ফল, কিন্তু এই কর্মের ফল তার কৃপায় আমরা কাটিয়ে উঠতে পারি। তাদের জন্যে এই ভিডিওটি বিশেষ স্পেশাল। আপনারা নিশ্চয়ই জানেন, যারা বিগত দিন আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন, যে আমরা কোনো কথাই শাস্ত্রসম্মত ছাড়া বলি না। তাই প্রথমে অনুরোধ, আপনারা নিজের ভালো করার জন্য অবশ্যই এই ভিডিওটি এগারো জনকে শেয়ার করবেন এবং তাদেরকে বলবেন আরও এগারো জনকে শেয়ার করার জন্যে, কারণ হনুমানের এগারো সংখ্যাটি অত্যন্ত প্রিয়। তাই এগারো বার আমরা হনুমান চালিসা, এগারো দিন হনুমানের ব্রত আমরা পালন করে থাকি। অবশ্যই শেয়ার করবেন, কেন করবেন তার উত্তরটা আপনারা এই ভিডিও শেষে অবশ্যই পাবেন। প্রথমে শুরু করি এই হনুমান চালি হনুমান জয়ন্তী দু হাজার চব্বিশ তেইশে এপ্রিল মঙ্গলবার। এই বার মঙ্গলবার পড়েছে, অত্যন্ত ভালো দিন, হনুমানজির নিজস্ব দিন। প্রথমে আমি হনুমানের একটি সুন্দর স্তব করলাম, তার আগে ভগবান শ্রী রামচন্দ্রের করলাম, কারণ হনুমানের প্রীতি একমাত্র রামচন্দ্রের বদান্যতায় লাভ হয়। কারণ যিনি রামচন্দ্রের ভক্ত হনুমান তার উপর অত্যন্ত প্রীত হন। গোস্বামী তুলসীদাস যিনি রামচরিত মানস লিখলেন, তিনি এক প্রেতের সাহায্যে, প্রেতের কৃপায় প্রথমে হনুমানের সাক্ষাৎকার করেছেন, তারপরে তিনি গেছেন ভগবান শ্রী রামচন্দ্রের কাছে। তাই এটি খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিন অর্থাৎ আমরা কিভাবে পুজো করব, আমাদের যারা অনেক সমস্যায় আছি তারা, তাদের জন্য কি কি স্বাস্থ্যসম্মত বিধান, কিভাবে হনুমানজির পূজা করব, কি আচার বিধান করব, এই সম্বন্ধীয় আরও দুটি ভিডিও আমরা অবশ্যই দেবো। তার জন্য প্রথমেই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ। চলুন প্রসঙ্গে ঢোকা যাক। এই তেইশে এপ্রিল অর্থাৎ মঙ্গলবার হনুমান চালিসা, হনুমান জয়ন্তী। এই হনুমান জয়ন্তীর দিন প্রথমেই আপনারা সকাল সকাল স্নান করবেন। প্রত্যেককে অনুরোধ, যারা করছেন, স্ত্রী শরীর যারা মহিলা তারা হনুমানকে স্পর্শ করবেন না, নিষেধ আছে শাস্ত্রসম্মত, কারণ হনুমান হলেন বাল ব্রহ্মচারী। তা আপনারা দূর থেকে সমস্ত ক্রিয়াকলাপ করবেন। যদি আপনার স্বামী বা আপনার ভাই বা আপনার দাদা কেউ থাকেন তার দ্বারাই সমস্ত পুজো করবেন।
প্রথমেই স্নান করবেন, হনুমানজিকে যেই স্থানে স্থাপন করবেন, হনুমানজির মুখটা দক্ষিণ দিকে থাকবে এবং হনুমানজিকে উত্তর দিকে স্থাপন করবেন, যেহেতু ভগবান মহাদেবের অবতার। দক্ষিণ দিকে কেন মুখ রাখবো না, হনুমান সমস্ত নেগেটিভ এনার্জিকে শোষণ করেন, সমস্ত নেগেটিভিটিকে দূর করেন। তাই ওই দিকে মুখ রাখলে সমস্ত দক্ষিণ দিকে যে সমস্ত নেগেটিভিটি তিনি করুণাপূর্বক দূর করবেন। অবশ্যই এই দিন হনুমানজিকে যে স্থানে রাখবেন তার সেখানে একটি চৌকি, তার উপরে লাল কাপড়, কারণ লাল বস্ত্র হনুমান ব্যবহার করেন। তিনি সর্ব অঙ্গে মেটে সিঁদুর লেপে লেপেন কেন না রামচন্দ্রের প্রসন্নতার জন্য। সেটি খুব সুন্দর একটি কাহিনী আছে, সেটা আপনাদেরকে অবশ্যই দেব। এবার লাল চৌ চৌকির উপরে লাল বস্ত্র বিছিয়ে পেতে হনুমানজিকে স্থাপন করলেন। অবশ্যই যে ফুল এবং মালা ব্যবহার করবেন তা লাল ফুল, জবা ইত্যাদি ইত্যাদি। ভোগ স্বরূপ অর্থাৎ প্রসাদ স্বরূপ আপনারা ভোগ দিতে পারেন লাড্ডু, ছোলা, এবং অবশ্যই মেটে সিঁদুর অর্পণ করবেন হনুমানজির শ্রীচরণে বা অঙ্গে লেপন করবেন। এবং একটি কালো কার, খুব ভালো করে শুনে নিন, একটি কালো কার সেই হনুমানজির চরণে যে সিঁদুর আপনি লেপছেন, মেটে সিঁদুর, নর্মাল এমনি লাল সিঁদুর না, মেটে সিঁদুর, সেই সিঁদুর দিয়ে পরিলেপিত করে সেটি আপনি আপনার অঙ্গে ধারণ করুন, হাতে বা আপনার ব্যাগে রেখে দিন। নিশ্চিত আপনার অনেক কল্যাণ হবে। এটি স্বাস্থ্যসম্মত একটি বিষয়। এবং এগারো বার হনুমান চালিসা পাঠ করবেন। এই হনুমান চালিসা পাঠের বিশেষ বিধি আছে কি না, প্রথমে রাম স্তুতি করতে হয়। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতাপতয়ে নমঃ, অতুলিত বল ধামা। তারপরে কি হবে না জয় হনুমান জ্ঞান গুণ সাগর, অর্থাৎ চালিসা, রাম স্তুতি, তারপরে চালিসা, তারপরে শেষে কিন্তু বজরঙ্গবান। এইভাবে চালিসা হয়। আমরা প্রায় এই চালিসা ভুল করে থাকি, মানে পদ্ধতিটা ঠিক করি না। আমরা তো ভক্তির জন্যে বেশিরভাগ করি না, যদি ভক্তির জন্যে করি তো ঠিক আছে, কিন্তু যদি আমাদের সমস্যার জন্য করি তাহলে নিশ্চিত একটি শাস্ত্রীয় নিয়ম আছে সে অনুযায়ী। যেমন বৈষ্ণবদের জন্য নারায়ণ কবচ বিশেষ শক্তিশালী শ্রীমদ্ ভাগবতে, সেরকম হনুমান ভগবানের পরম ভক্ত, আর ভগবানের প্রসন্নতা অত্যন্ত সহজে পাওয়া যায়, অত্যন্ত অল্পভাবে পাওয়া যায় যখন তার ভক্তের আমরা পূজন করি, তার ভক্তের আমরা আরাধনা করি। তাই অবশ্যই এইভাবে পুজো করবেন। হনুমানজিকে ওম হনুমতে নমঃ বলে পুষ্প অর্পণ করবেন, চন্দন অর্পণ করবেন। আরেকটি বিশেষ তথ্য, সেগুলি আমি অন্য ভিডিওতে দেবো, সেটি খুব গুরুত্বপূর্ণ, আপনাদের জন্য অনেক সুখকর এবং আপনাদের সমৃদ্ধির কারণ হবে। অবশ্যই এই ভিডিওটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকুন আমাদের প্রত্যেকটি বার ব্রত এবং উপবাসের সঙ্গে, এবং প্রাত্যহিক শ্রীমদ্ ভগবদ গীতার জন্যে আরেকটি কথা, আমরা প্রায়শই হনুমানজির পুজো করে থাকি আমাদের উন্নতির জন্যে। অবশ্য মে ভক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম, অবশ্যই হনুমানজির কৃপায় তা থেকে মুক্তি হয়। কিন্তু যদি আমরা কোনো কিছুর না জন্য, মানে যদি ভক্তির জন্যে আমরা পুজো করি হনুমানজিকে, তিনি পরম করুণাময়, তিনি নিশ্চয়ই আমাদেরকে আমাদের ইষ্ট চরণের রতি দেবেন, তাতে আমাদের পরম কল্যাণ। এই জাগতিক অর্থ পরমা অর্থ সম্পত্তি এগুলি আমাদের কোনো কাজের নয়। আলটিমেট এই দুঃখালয়ে দুঃখ পেতে হবে। তাই আমরা হনুমানজিকে নিষ্কামভাবে নিঃস্বার্থভাবে পুজো করি, আমাদের ঘরে আনি এবং খুব করে আরতি পুজো ইত্যাদি করি, কোনো মন্ত্র ছাড়া হনুমানজি ভাবে প্রসন্ন হন। স্ত্রী শরীররা হনুমানজিকে স্পর্শ করবেন না, আবার বলছি, কারণ হনুমান বাল ব্রহ্মচারী। অবশ্যই এই তথ্যগুলি মনে রাখবেন। এবং আমরা এই বিষয়ে আরও খুব গুরুত্বপূর্ণ দুটি ভিডিও আপনাদেরকে দিতে চলেছি। অবশ্যই তার জন্যে এই ভিডিওটি এগারো জনকে শেয়ার করুন এবং পরের এগারো জনকে তাদেরকে শেয়ার করতে বলুন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকুন। পরবর্তী দুটি ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। ততক্ষণ জয় রামচন্দ্র, জয় হনুমানজি, জয় রাধে, জয় নিতাই চৈতন্য।